বর্তমান সময়ে কারো বাসায় ফ্রিজ নেই এমনটা হতেই পারে না, কম বেশ সবার ঘরে ফ্রিজ আছে। তো আসলে অনেকে বলেন যে ফ্রিজের বিল বেশি আসে, তো কীভাবে বিদ্যুৎ বিল সাশ্রয় করে আমাদের ফ্রিজটাকে আমরা ঠিক রাখতে পারি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন মূল কাজে যাই। তো যাদের বাসায় ফ্রিজ আছে তারা খেয়াল করে দেখবেন হাতের ডান পাশে একটা রেগুলেটর আছে। তো এই রেগুলেটরের কাজ কি অনেকে হয়তো জানেন না, হয়তো অনেকে জানেন। তো এই রেগুলেটরের কাজ এখানে লেখা আছে 1 2 3 4 5 6 এভাবে লেখা আছে। তো আসলে এগুলোর কাজ কি আজকে আলোচনার মাধ্যমে দেখাবো যে আসলে কিভাবে বিদ্যুৎ বিল সাশ্রয় করা যায়। তো মূল আলোচনায় যাওয়ার আগে একটা জিনিস খেয়াল করবেন যে ডিসপ্লেতে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এখানে লক্ষ্য করলে দেখবেন ফ্রিজটা কিন্তু অলরেডি ঘামিয়ে গিয়েছে। তো এটা কেন হচ্ছে আজকে আলোচনাটুকুই করব, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো এই ভিডিওতে দেখতে পেলেন যে ভিতরে পানি দেখা যাচ্ছে, নিচের অপশনে পানি দেখা যাচ্ছে। তো এটার কারণ হচ্ছে যে আমাদের যে রেগুলেটরটা আছে, যদি আপনি একে দেন তাহলে আপনার এটা 1 ঘন্টা রানিং হওয়ার পরে আধা ঘন্টা রেস্টে যাবে। যদি আপনি দুইয়ে দেন তাহলে 2 ঘন্টা রানিং থেকে আধা ঘন্টা রেস্টে যাবে। যদি আপনি তিনে দেন তাহলে 3 ঘন্টা রানিং থাকবে, আধা ঘন্টা রেস্টে যাবে। মূল আসলে কাজ হচ্ছে এটাই, যে রেগুলেটরের কাজ হচ্ছে এটাই। যখন দেখবেন আপনার ফ্রিজের ভিতরে বরফ জমে গেছে, নিচের ফ্রিজে বরফ জমছে, তখন আপনার বুঝতে হবে যে এটা আপনার রেগুলেটরটা একটু কমিয়ে দিলে এটা অ্যাকুরেটভাবে থাকে। যদি দেখতেছেন যে আপনার বরফ জমার পরিবর্তে পানি জমতেছে, তখন আপনার রেগুলেটরটা একটু বাড়িয়ে দিতে হবে। তো আপনার এভাবে কম বেশ করে যার ফ্রিজের যে কন্ডিশন ওইভাবে রেখে যদি আপনি আধা ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর রেস্টে যান, তাহলে যদি আপনি 1 ঘন্টা টানা চলে তাহলে আপনার বিলটা কিন্তু কম আসে। আর যদি 3 ঘন্টার ফ্রিজটা টানা চলে তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসে। তো এখানে মূল বিষয় হচ্ছে বিদ্যুৎ বিলটা ফ্যাক্ট না, আপনার ফ্রিজটা যাতে একটা লেভেলে থাকে, আপনি ওই কন্ডিশনভাবে আপনার রেগুলেটরটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক বাটনে লাইক দিবেন, আর আপনার মাধ্যমে যাতে অন্য কেউ জানতে পারে সেজন্য শেয়ার বাটনে শেয়ার করে দিবেন।